আমাকে তো আমার কাছে ঈশ্বরগঞ্জের কোনো অভিযোগ আসে না, এখন পর্যন্ত অভিযোগ আসে নাই। অভিযোগ আসলে তো আমি পদক্ষেপ নেব, না আসলে কিভাবে পদক্ষেপ নেব?
আমি অফিসে যোগাযোগ করার পরে আমি মিটারটা দিব, নিজের আছে আসে সাব মিটার 8টা 9টা মিটার বদলায় দিব। টোটাল খরচ হইব ওই ধরেন 91,000 টাকা। আপাতত আপনি 35,000 টাকা দেন, আর আমি 35,000 টাকা দিছি। আমার মিটার নিয়ে আসছে, মিটার নিয়ে এসে তো 27 দিন মতো লাগাই নাই। পরে আমি ঢাকার থেকে ফোন দিছি, ফোন দেওয়ার পর লাগাই গেছে। আর মিস্ত্রিও টাকা চাইতেছে, আমি বলছি আমি আইসেন। আর 35,000 টাকা নিচে, আর ওই যে তারটা তারা দেওয়ার কথা ছিল তারও আমি কিনে আনছি 10,500 টাকা। ওই 10,500 টাকা আর 35,000 এই টাকাটা ওদের মধ্যে মিলছে।
আমার সমস্যা হচ্ছে মিটার ইউনিট ঠিক নেই। এখানে কাগজে বলতেছে যে 8,250 ইউনিট ওরা বিল করছে, আর আমার এই যে কাল গত রাতে ছবি উঠাইলাম, গত রাতে 24 তারিখ 25 তারিখ রাত্রে ছবি উঠাইলাম, সেই সময় দেখলাম 7,500 কত ইউনিট। এটা এরকম আমি আরেকবার 15,000 টাকা বিল পড়ছি, করার পরে এটা পুরো মুড়ে শেষ করছি, করার পরে এখন আবার এরকম বিল, একটা বিলের কাগজ আয় আমার দোকানে ফালায় রেখে গেছে এলাকার, পরে আমার লগে পাবলিকের ঝগড়াঝাটি হয়, এক ছেলে এই কাগজটি এক ছেলে রেখে গেছে আমার এখানে। কিন্তু এরকমভাবে এরা সময় মতো বিল উপস্থিতি করে না, আমরা বিল দিতে পারি না।
এই যে বিদ্যুতের বিল তারা দেয় না, না তো ভালো হতে থাকে। এই যে এই মাসে বিল আমি পাইছি না, বিল দিতে পারছি।
এখানে কিছুদিন আগে এখানে এই লাইনের জন্য এখানে একটা আমাদের মার্কেট মসজিদ আছে, এখানের জন্য একটা ট্রান্সমিটার বরাদ্দ হয়েছে, এখানে মিটার আসলো, এখন এই ট্রান্সমিটার অন্য কোথায় বিক্রি করে দিছে। এখানে কে নিয়ে গেল, কিভাবে গেল, এটাকে হাওয়াই উড়ে চলে গেছে। কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু খুঁটি গাড়া আছে, এখনো খুঁটি গাড়া আছে, ট্রান্সমিটার খুঁটি করা আছে, কিন্তু ট্রান্সমিটার আছে, ট্রান্সমিটার আসলো, আইসে আবার ট্রান্সমিটার চলে গেছে। এখন বললে বলে আপনারা এখানে আলাদা ট্রান্সমিটার কিনে লন, টাকা দেন, 2 লাখ টাকা লাগবে, 2 লাখ টাকা না দিলে তারা ট্রান্সমিটার দিব না।
আমার 2000 ইউনিট, 2021 ইউনিট হইল বিদ্যুৎ বিলে আসছে, আর মিটার আসছে 975 ইউনিট। যে সেই বিদ্যুৎ বিল আমি পুরো বিদ্যুৎ বিল পরিশোধ করেছি, পরিশোধ করে দেওয়ার পরে দেও, এরপরে দেও আমার কাঠ মিটার করছে, কাঠ মিটার করার পরে দেও আমি সংশোধন চাইছি, সে আমি 12,000 টাকা গভর্নমেন্টের টাইম আমি পাই, সেই জিনিসের জন্য চাইছি আমি একটা সমাধানের জন্য। আমার টাইম ওরা আরও 3,000 টাকা চাচ্ছে, 3,000 টাকা দিলে সেই জিনিসটা একটা সংশোধন ওরা করে দিতে পারবে।
আমার যে আগের মিটারটা আছে, এই মিটারটা এরা খুললে নিছে গা, নেওয়ার পরে আমার কাঠ মিটার দিছে, দেওয়ার পরে আমার কাছে 300 টাকা নিছে, নেওয়ার পরে লাগাইয়া দিয়ে গেছে আরও 300 দেওয়ার লাগছে। আচ্ছা, এরপরে আপনি মনে করেন যে এই মিটার প্রতি মাসের মাস টাকা কাটতে নি মিটারে 40 টাকা করিয়া।
বড় বিল সমানে যেতে যেন 20 ইউনিট কারেন্ট বললে 200-300 ইউনিট কারেন্ট বিল ধরে বয়ে থাকে, এই বিল দেওয়ার লাগে, তারা গেলে খালি তাল বাহানা দেওয়া।
আমার হলো 3 একর, প্রায় 3 একর ফিশারি, প্রায় আমার 20 বছর ধরে ফিশারি ব্যবসা করতেছি। কোনো কারেন্টের এত সমস্যা হয়েছে না, ইদানিং এত সমস্যা হতেছে। আমার চিন্তা রাখা গেছে 2টা মোটর, ইদানিং 3টা মোটর গেছে। এমনি বৃষ্টির পানিতে মাছ বাসে গেছে, এমনি আমি লস। ওদের কাছে গেছি যে ট্রান্সমিটার লাইন নেই, মানে 220 লাইন আমার এন 110 15 তাই এত মোটর চলে না, এমনি মোটর সুইচ দিলেই অফ হয়ে যায়, চললেও কতক্ষণ চললে তা। এদের কাছে গেছি, আর ট্রান্সমিটার দিব, এলাকাবাসী নিয়ে কিছু টাকা জমা দিতে বলছে, একটা ট্রান্সমিটার দিব।
Kishoreganj সেচ কমিটি এই লাইনটা কাটার জন্য ডিক্লেয়ার দিছে এবং তারপরে সেচ কমিটির নামে মানে মামলা করে দিছে বাদী পক্ষ। আবার কোর্ট থেকে মানে এটা আবার মনে করুন আর এর মানে নির্দেশ দেওয়া হয়েছে লাইনটা কাটার জন্য, কিন্তু আর ওই বিগত প্রায় 1.5 বছর ধরে মানে ডেটের উপরে ডেট দিতেছে, কিন্তু সে লাইন কাটতেছে না। এবং সে আজকে আবার আমি আসলাম, আসার পরে ওনাকে বললাম, উনি বলতেছে বিধি অনুযায়ী আইনগত ব্যবস্থা নিবে, কিন্তু উনি এই ওই পক্ষের সুবিধা দেওয়ার জন্য কোর্টের অর্ডারেও সে মানে ভায়োলেট করতেছে।
সরকারি মিটার আমরা যা পেয়েছি সেগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা গ্রাহক এন্ডে আর কি পৌঁছায় দিচ্ছি এবং গ্রাহক এন্ড থেকে এখন প্রিপেড মিটারের ক্ষেত্রে আমাদের এই ধরনের কোনো অভিযোগ নাই আমার কাছে। আর যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, চারজন মিটার রিডারের বিরুদ্ধে অভিযোগ ছিল, তাদেরকে আমরা টার্মিনেট করেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা অবগত আছেন ওই চারজন মিটার রিডারের ব্যাপারে। আর আরেকটা হচ্ছে আমার কাজ হচ্ছে মিটার ইনস্টলেশন করে গ্রাহকের হাতে পৌঁছায় দেওয়া। গ্রাহক এটা কিভাবে লাগাবে এটা আমাদের ইস্যু না। তবে এখানে একটা কথা থাকে যে আমাদের আসন্ন একটা প্রজেক্ট আর কি স্টার্ট হবে, প্রিপেড মিটারিং প্রজেক্ট। তখন গ্রাহকের আঙিনায় আঙিনায় যেয়ে আমরা প্রিপেড মিটার লাগায়া আমরা দিতে পারবো এবং তখন থেকে গ্রাহকের ওই লাগানোর যে হ্যাসেলটা তখন আর থাকবে না, যেটা আমরা ইয়ে করছি। আর ভৌতিক বিলের ব্যাপারে যেটা আমাদের কিছু অভিযোগ ছিল চারজন মিটার রিডারের ব্যাপারে, ওদেরকে আমরা টার্মিনেট করেছি এই ভৌতিক বিলের জন্যই, যেটা নিয়ে আমরা কাজ করছি। এবং আমাদের একমাত্র লক্ষ্য একটাই, গ্রাহক যেন হয়রানি না হয়। আমরা গ্রাহক হয়রানি করতে যেখানে আসি নাই, আমরা মানুষকে সেবা দিতে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
মোটরসাইকেল দাইছিলা? ফোনটা দাও, যাই যে রুবেল স্যার কথা বলবো, এসএলবি সাংবাদিক, ফোনটা দাও তাড়াতাড়ি। Hello hello hello
বুঝলাম না, এটাই যে আমার হাসপাতালের গাড়ি।
বিদ্যুৎ অফিস নিয়ে।
এই গরম আন্দা গুন্দা না পয়সা থাকে আর দেয় না কোনো।
মিটার।